হ্যালো বন্ধুরা, মোনা ব্লগে সবাইকে welcome. আমরা ভিডিও করছি, তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আমরা দুপুরবেলা ভিডিও করতে গেছিলাম গরমের সময়। তোমরা জানো দুপুরবেলা ভিডিও করতে কতটা কষ্ট। আর আমি একটা পাড়ার বউ, ঠিক আছে, আমার মানে পাড়ার লোকেরা কত রকমের কত রকমের কথা বলে, তা সত্ত্বেও আমি ভিডিওটা করি। আমার নাচতে সত্যিই আমার খুব ভালো লাগে। ভিডিওটা করতে আমার অনেক কষ্ট হয়েছিলো, কারণ আমরা দুপুরবেলা দুপুরবেলা বলতে না, তখন দশটা এগারোটা বাজে, সেই সময় আমরা ভিডিও করতে গেছিলাম।
হ্যাঁ,
বিকালবেলা হলে মানে গরমের সময় তোমরা ভালোভাবেই জানো, গরমের সময় পাড়ার লোকজন ভর্তি থাকে, সেই সময় ভিডিও করা সম্ভব নয়। অনেকে অনেক রকমের কথা বলবে, সেই কারণে আমরা দুপুরবেলা ভিডিওটা করতে গেছিলাম। এরকম সেজে পাড়া থেকে গেলে অনেকে অনেক কথা বলবে, তাই আমরা দুপুরবেলা ভিডিওটা করতে তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইবটা করে দিও। তোমাদের সাপোর্ট ছাড়া আমার কিছুই হবে না।
বন্ধ কর। হয়নি।
কথা খাওরে বাটার ফান, ড্রাইভার কথা কও যদি কাটটা রাখুম কান দমন বো দমন ও দমন বো দমন বো। আইলা রে নয়া দামান আসমানের তারা, বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দমন বো দমন বো ও দমন বো দমন বো।
বন্ধ কর দে, বন্ধ কর। ওখান থেকে তুই আগে বন্ধ করবি, এখান থেকে বন্ধ করতেছিস কি জন্য? পাগলি রে, ওখানে ও হয়ে যায়। অত দূর পর্যন্ত আমি করবো, বেশি করবো নি।
অত দূর?
হ্যাঁ, তুই প্রথম থেকে শুরু কর আবার।
আচ্ছা, আবার সব কাটবো।
শুরু তো তো বলো, তুই সব কারণ করে কাটি
পুরো প্রথম।
না থাকবে নে, হয়ে গেছে। বন্ধ করে দিয়েছিস কি?
হুম।